মিনু উনুনের নাম কি রেখেছিল? অর্থাৎ মিনু যে তার কল্পনার জগতে এক একটি কাহিনী করত, অর্থাৎ যে কোনো একটা কিছু, হাতুড়িকে সে গদাই নাম দিয়েছিল, সে কালো পাথরকে শানু নাম দিয়েছিল। এভাবে সে যে কত রকম কল্পনার জগৎ করেছিল। শুকতারাকে সে তার সই বলেছিল, কয়লা ও মিটসেপটা তার শত্রু ছিল। আমরা আরও জানি যে কালো মেঘকে দেখলে সে কালো মেঘকে কয়লার সাথে তুলনা করত। এছাড়াও তার যে ঘটিটা ছিল, প্রিয় ঘটি, সেটার নাম সে রেখেছিল পুটি। এছাড়াও আমরা জানি যে সে কি করত, উনুন ধরানোর জন্য যে ঘটে ছিল সেই ঘটেকে সে তরকারি ভাবত। এরপরে উনুনের নাম সে কি দিয়েছিল? রাক্ষসী দিয়েছিল। এছাড়াও জ্বলন্ত কয়লা যখন সে দেখত তখন সে সেটাকে রক্তাক্ত মাংসের সাথে তুলনা করত। তো এই যে তার জগৎ, কল্পনার জগৎ, এগুলো আমরা তার গল্প থেকে গত ক্লাসে খুব সুন্দরভাবে।